আসসালামু আলাইকুম। আজকের রেসিপি তালের তেলের পিঠা। এই পিঠাটা খুবই জনপ্রিয় হয়, দেখতে যতটা সুন্দর তার থেকেও দ্বিগুণ পরিমাণের মজার হয়। আমি এখানে 1.5 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়া নিয়ে নিয়েছি আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তালের পিউরি। একটা কলার অর্ধেক আমি দিয়ে দেব। কলা দিলে পিঠাটা খুবই সফট হয়। আর স্বাদ মতো সামান্য লবণ দিয়ে দিব। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আমি সবগুলো উপকরণ হাত দিয়ে মথে নেব। অন্যদিকে একটা পাতিলে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে পানি দিয়ে দিব। কিছুটা দিয়ে পানি দিয়ে এই চিনিগুলো আমি হালকা গরম করে নেব, যাতে করে চিনিটা গলে যায়। চিনিটা গলে গেছে, এবার আমি নামিয়ে নেব। সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে দিয়েছি। এখন চিনি পানির মিশ্রণটা দিয়ে দেব। এবার হাত দিয়ে আমি পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। এবার আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি আর একে একে পিঠাগুলো বানিয়ে নেব। দেখুন কতটা সুন্দর করে ফুলকো ফুলকো পিঠা হয়ে যাচ্ছে। এই প্রসেস অনুসারে পিঠা বানালে ইনশাল্লাহ আপনার পিঠাও এরকম ফুলকো ফুলকো হবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর সফট হয়েছে। আমি একে একে সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি।
সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট আর সুন্দর হয়েছে খেতে, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।